শেষ জামানায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলছেন যে মানুষ ৬০ থেকে ৭০ বছর হায়াত পাবে, এর মধ্যে মারা যাবে।
শেষ জামানায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলছেন যে মানুষ ৬০ থেকে ৭০ বছর হায়াত পাবে, এর মধ্যে মারা যাবে।
মানে অধিকাংশের হায়াত এই সময়ের মধ্যে হবে ৬০ থেকে ৭০ বছর।
মানে অধিকাংশের হায়াত এই সময়ের মধ্যে হবে ৬০ থেকে ৭০ বছর।
কেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন?
কেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেছেন?
আর শেষ জামানায় মানুষের হায়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কমিয়ে দিয়েছেন, পূর্ববর্তী উম্মত, নবীর উম্মত, নবী আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসালাম, তারা যে হাজার হাজার বা শত শত বছর হায়াত পেয়েছেন, তাহলে তো তারা অনেক ফ্যাসিলিটি পাবেন, এরকম প্রশ্ন কিন্তু জাগে।
আর শেষ জামানায় মানুষের হায়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কমিয়ে দিয়েছেন, পূর্ববর্তী উম্মত, নবীর উম্মত, নবী আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, তারা যে হাজার হাজার শত শত বছর হায়াত পেয়েছেন, তাহলে তো তারা অনেক ফ্যাসিলিটি পাবেন, এরকম প্রশ্ন কিন্তু জাগে।
আর কেনই বা ৬০ থেকে ৭০ বছর মানুষ হায়াত পাবে?
আর কেনই বা ৬০ থেকে ৭০ বছর মানুষ হায়াত পাবে?
সে হাদিসে আল্লাহ রসুল কি বলেছেন দেখেন, তিরমিজির হাদিস 2331।
সে হাদিস আল্লাহ রাসূল কি বলেছেন দেখেন, তিরমিজির হাদিস 2331।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে হাদিসটি কি ছিল?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হাদিসটি কি ছিল?
আমারু উম্মতি মা বাইনা সিত্তিনা ইলা সাবঈন ওয়া আকাল্লুহুম মাইয়াজুজু যালিক।
আমারু উম্মতি মা বাইনা সিত্তিনা ইলা সাবঈন ওয়া আকাল্লুহুম মাইয়াজুজু যালিক।
আমার উম্মতের বয়স ৬০ থেকে ৭০ বছরের মাঝামাঝি এবং তাদের কম সংখ্যকই এই বয়স পার করবে।
আমার উম্মতের বয়স ৬০ থেকে ৭০ বছরের মাঝামাঝি এবং তাদের কম সংখ্যকই এই বয়স পার করবে।
মানে অধিকাংশ মানুষ এই বয়সেই কিন্তু মারা যাবে।
মানে অধিকাংশ মানুষ এই বয়সে কিন্তু মারা যাবে।
এর অর্থ এটা না যে কেউ ৮০ বছর বাঁচবে না, এর অর্থ এটা না যে কেউ ১০০ বছর বাঁচবে না, কিন্তু অধিকাংশ মানুষ ৬০ থেকে ৭০ বছরের মধ্যে মারা যাবে।
এর অর্থ এটা না যে কেউ ৮০ বছর বাঁচবে না, এর অর্থ এটা না যে কেউ ১০০ বছর বাঁচবে না, কিন্তু অধিকাংশ মানুষ ৬০ থেকে ৭০ বছরের মধ্যে মারা যাবে।
এবার আসেন একটা সমীক্ষা।
এবার আসেন একটা সমীক্ষা, কোন মানুষ যদি ৬০ বছরের জীবন পায়, ৬০ বছরের জীবন পাইলে এভারেজে ৩০ বছর কিন্তু সে ঘুমিয়ে কাটায় দেয়।
কোনো মানুষ যদি ৬০ বছরের জীবন পায়, ৬০ বছরের জীবন পাইলে এভারেজে ৩০ বছর কিন্তু সে ঘুমিয়ে কাটায় দেয়। কেমন?
কেমন?
আপনি আজকে ৮ ঘন্টা ঘুমাচ্ছেন, সপ্তাহে এরকম ২-৩ দিন আপনার যায় যে ১২ ঘন্টার উপর আপনি ঘুমাচ্ছেন।
আপনি আজকে ৮ ঘন্টা ঘুমাচ্ছেন, সপ্তাহে এরকম ২-3 দিন আপনার যায় ১২ ঘন্টার উপর আপনি ঘুমাচ্ছেন।
১ থেকে ১২ বছর যখন আপনার বাল্যকাল, এই সময়টায় আপনি অনেক সময় এমন আনলিমিটেড ঘুমাইছেন, কখনো কখনো ২৪ ঘন্টার মধ্যে আপনি ২২ ঘন্টা ঘুমিয়ে কাটায় দিচ্ছেন।
১ থেকে ১২ বছর যখন আপনার বাল্যকাল, এই সময়টায় আপনি অনেক সময় এমন আনলিমিটেড ঘুমাইছেন, কখনো কখনো ২৪ ঘন্টার মধ্যে আপনি ২২ ঘন্টা ঘুমিয়ে কাটায় দিচ্ছেন।
তাহলে ৬০ বছরের মধ্যে অ্যাভারেজে ৩০ বছর আপনি ঘুমিয়ে কাটিয়ে দিচ্ছেন।
তাহলে ৬০ বছরের মধ্যে অ্যাভারেজে ৩০ বছর আপনি ঘুমিয়ে কাটিয়ে দিচ্ছেন।
থাকলে কত বছর? ৩০ বছর।
থাকলে কত বছর? ৩০ বছর।
১২ বছর আপনি অপ্রাপ্তবয়স্ক, তাহলে ৩০ থেকে ১২ বাদ দিলে আর থাকে হচ্ছে ১৮ বছর।
১২ বছর আপনি অপ্রাপ্তবয়স্ক, তাহলে ৩০ থেকে ১২ বাদ দিলে আর থাকে হচ্ছে ১৮ বছর।
১৮ বছরের মধ্যে আপনি অফিসিয়াল কাজ করেন, আপনি বাথরুমে যান, আপনি পেশাব পায়খানা করেন, আপনি খাবার গ্রহণ করেন, আপনি দুনিয়ার কাজে মশগুল হন, আপনি বন্ধুদের সঙ্গে আড্ডাবাজি করেন।
১৮ বছরের মধ্যে আপনি অফিসিয়াল কাজ করেন, আপনি বাথরুমে যান, আপনি পেশাব পায়খানা করেন, আপনি খাবার গ্রহণ করেন, আপনি দুনিয়ার কাজে মশগুল হন, আপনি বন্ধুদের সঙ্গে আড্ডাবাজি করেন।
অ্যাভারেজে দেখা যাবে যে ১৮ বছরের থেকে প্রায় আপনার না হলে ১৫ বছর কেটে গেছে এই সমস্ত ব্যস্ততায়।
এভারেজে দেখা যাবে যে ১৮ বছর থেকে প্রায় আপনার না হলে ১৫ বছর কেটে গেছে এই সমস্ত ব্যস্ততায়।
অলমোস্ট থাকে কয় বছর?
অলমোস্ট থাকে কয় বছর?
অ্যাভারেজে আপনি ৩ বছর পাবেন, এটা গবেষকরা বলছেন।
এভারেজে আপনি ৩ বছর পাবেন, এটা গবেষকরা বলছেন।
এই ৩ বছর দুনিয়াকে ভোগ করার জন্য, এই ৩ বছর দুনিয়াতে ভালো থাকার জন্য, এই ৩ বছরের মিছে মায়ার পেছনে ছুটতে গিয়ে লক্ষ কোটি মানুষ তারা অনন্তকালের আখিরাতকে নষ্ট করছে।
এই ৩ বছর দুনিয়াকে ভোগ করার জন্য, এই ৩ বছর দুনিয়াতে ভালো থাকার জন্য, এই ৩ বছরের মিছে মায়ার পেছনে ছুটতে গিয়ে লক্ষ কোটি মানুষ তারা অনন্তকালের আখিরাতকে নষ্ট করছে।
কবে ভাববো আমরা?
কবে ভাববো আমরা?
তো সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম যারা, তারা এত বছর হায়াত পাইছে, আমরা এই যে ৬০ বছর ৭০ বছর হায়াত পাচ্ছি, তো সে ইবাদত তো আমরা করে কুলাইতে পারবো না, তারা তো অনেক এগিয়ে যাবে আমাদের থেকে।
সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম যারা এত বছর হায়াত পাইছে, আমরা এই যে ৬০ বছর ৭০ বছর হায়াত পাচ্ছি, তো সেই ইবাদত তো আমরা করে কুলাইতে পারবো না, তারা তো অনেক এগিয়ে যাবে আমাদের থেকে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতকে তাদের ইকুয়াল করার জন্য, সমতা আনার জন্য, তাদের সমপরিমাণ বা তার চাইতেও বেশি সওয়াব দেওয়ার জন্য আল্লাহ তাআলা কদরের রাত্রি দিয়ে দিলেন।
আল্লাহ সুবহানাহু ওয়া এই উম্মতকে তাদের ইকুয়াল করার জন্য, সমতা আনার জন্য, তাদের সমপরিমাণ বা তার চাইতেও বেশি সওয়াব দেওয়ার জন্য আল্লাহ তাআলা কদরের রাত্রি দিয়ে দিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শবে বরাতের রাত্রি দিলেন।
শবে বরাতের রাত্রি দিলেন।
তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ রজনী জিলহাজ্জের 10টি রাত দিয়ে দিলেন।
তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ রজনী জিলহজের 10টি রাত দিয়ে দিলেন।
এখন 60 থেকে 70 বছর মানুষ বাঁচবে।
এখন 60 থেকে 70 বছর মানুষ বাঁচবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে হাদিস, এই হাদিসটা তিরমিজির যে হাদিসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই হাদিসটা কিন্তু আমরা বর্তমান সময়ে দেখতে পাচ্ছি, মানে এটার বাস্তব প্রতিফলন।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে হাদিস, এই হাদিসটা তিরমিজির যে হাদিসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই হাদিসটা কিন্তু আমরা বর্তমান সময় দেখতে পাচ্ছি, মানে এটার বাস্তব প্রতিফলন।
আগে আপনার দাদা হয়তোবা এখানে
আগে আপনার দাদা হয়তো বা এখানে
অনেকেরই দাদা হয়তো এমন থাকবে যে 115 বছর বেঁচে ছিল, 103 বছর বেঁচে ছিল, 105 বছর বেঁচে ছিল, এরকম কিন্তু অনেক মানুষ আগে দেখা যাইত।
অনেকেরই দাদা হয়তো এমন থাকবে যে 115 বছর বেঁচে ছিল, 103 বছর বেঁচে ছিল, 105 বছর বেঁচে ছিল, এরকম অনেক মানুষ আগে দেখা যাইত।
কিন্তু আপনি ঢাকা সিটির একটা জেলার মধ্যে বা একটা থানার মধ্যে, একটা এলাকার মধ্যে খেয়াল করেন, হয়তোবা আপনি পাবেন এখন 2 জন, 3 জন, 4 জন, আর আগে ঘরে ঘরে পাওয়া যাইত।
কিন্তু আপনি ঢাকা সিটির একটা জেলার মধ্যে, একটা থানার মধ্যে, একটা এলাকার মধ্যে খেয়াল করেন, হয়তো বা আপনি পাবেন এখন 2 জন, 3 জন, 4 জন, আর আগে ঘরে ঘরে পাওয়া যায়।
তার মানে কি, শেষ জামানায় আমরা উপনীত হয়েছি।
তার মানে কি, শেষ জামানায় আমরা উপনীত হয়েছি।
এখন এর মধ্যেও কেউ যদি মনে করে যে মোহতারাম আমি 60 বছর না, 70 বছর না, আমি 80 বছর বাঁচতে চাই, বেশি বাঁচার মধ্যে কৃতিত্ব নেই ভাই।
এখন এর মধ্যেও কেউ যদি মনে করে যে মোহতারাম আমি 60 বছর না, 70 বছর না, আমি 80 বছর বাঁচতে চাই, বেশি বাঁচার মধ্যে কৃতিত্ব নেই ভাই।
হায়াত বেশি পাইলেই যে আল্লাহ তারে পছন্দ করে বিষয়টা এরকম না।
হায়াত বেশি পাইলেই যে আল্লাহ তার পছন্দ করে বিষয়টা এরকম না।
হায়াত আপনি কম পান, কিন্তু কতটুকু কাজে লাগাচ্ছেন সময়গুলোকে, এটা হচ্ছে আপনার জন্য বড় গুরুত্বপূর্ণ বিষয়।
হায়াত আপনি কম পান, কতটুকু কাজে লাগাচ্ছেন সময়গুলোকে, এটা হচ্ছে আপনার জন্য বড় গুরুত্বপূর্ণ বিষয়।
তারপরেও কেউ যদি হায়াতের মধ্যে বারাকা চান, তারপরেও কেউ যদি হায়াতটাকে বাড়াতে চান, তারপরে অল্প সময় যদি আল্লাহর সন্তুষ্টি বা রেজামন্দি হাসিল করতে চান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটিও বলে দিয়েছেন।
তারপরেও কেউ যদি হায়াতের মধ্যে বারাকা চান, তারপরেও কেউ যদি হায়াতটাকে বাড়াতে চান, তারপর অল্প সময় যদি আল্লাহর সন্তুষ্টি বা রেজামন্দি হাসিল করতে চান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটিও বলে দিয়েছেন।
কোথায় বলেছেন? সহিহ বুখারীর 2067 নম্বর হাদিস।
কোথায় বলেছেন? সহিহ বুখারীর 2067 নম্বর হাদিস।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন একটু খেয়াল করেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটু খেয়াল করেন।
মান আহাব্বা আন ইউবসাতা লাহু ফি রিজকি ওয়া ইউনসা লাহু ফি আসারি ফালিয়াসিল রাহিমা।
মান আহাব্বা আন ইউবসাতা লাহু ফি রিজকি ওয়া ইউনসা লাহু ফি আসারি ফালইয়াসিল রাহিমা।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি চায় যে তার হায়াতটা বরকতে ভরপুর হয়ে যাক, কেউ যদি চায় যে তার রিজিকটা প্রশস্ত হোক, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সেক্ষেত্রে সেই ব্যক্তি যেন আত্মীয়তার বন্ধনটাকে অক্ষুণ্ণ রাখে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি চায় যে তার হায়াতটা বরকতে ভরপুর হয়ে যাক, কেউ যদি চায় যে তার রিজিকটা প্রশস্ত হোক, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সেক্ষেত্রে সেই ব্যক্তি যেন আত্মীয়তার বন্ধনটাকে অক্ষুণ্ণ রাখে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আপনি যদি হায়াতটাকে বিস্তার করতে চান, আপনি যদি রিজিকটাকে আপনি বিস্তার করতে চান, হায়াতে এবং রিজকে যদি আপনি বারাকা চান, আপনাকে এই দুইটা কাজ করতে হবে।
তাহলে আপনি যদি হায়াতটাকে বিস্তার করতে চান, আপনি যদি রিজিকটাকে আপনি বিস্তার করতে চান, হায়াতে এবং রিজিককে যদি আপনি বারাকা চান, আপনাকে এই দুইটা কাজ করতে হবে।
এক নম্বর কাজ হচ্ছে আপনি আত্মীয়তার বন্ধন রক্ষা করবেন।
এক নম্বর কাজ হচ্ছে আপনি আত্মীয়তার বন্ধন রক্ষা করবেন।
আর কুরআনুল কারিমে আরেকটি কথা বলেছে, ফাকুলতুস্তাগফিরু রাব্বাকুম, বেশি বেশি ইস্তেগফার করতে হবে।
আর কোরআনুল কারীমে আরেকটি কথা বলেছে, বেশি বেশি ইস্তেগফার করতে হবে, তাহলে আল্লাহ তাআলা আসমানের বারাকার দরজা আপনার জন্য উন্মুক্ত করে দেবেন।
তাহলে আল্লাহ তাআলা আসমানের বারাকার দরজা আপনার জন্য উন্মুক্ত করে দেবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন হায়াত বাড়ার অর্থটা কি?
এখন হায়াত বাড়ার অর্থটা কি?
হায়াত যদি বেশি বেড়ে যায়, এই হায়াতটা বাড়াটা কখন আপনার জন্য কল্যাণ করা হবে?
হায়াত যদি বেশি বেড়ে যায়, এই হায়াতটা বাড়াটা কখন আপনার জন্য কল্যাণ করা হবে?
যখন আপনি সৎ কাজ বেশি করবেন, যখন আপনি সময়গুলোকে কাজে লাগাবেন, যখন আল্লাহর সন্তুষ্টির জন্য আপনি চেষ্টা করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখনই আপনার হায়াতটাকে বরকত দিয়ে ভরপুর করে দেবেন ইনশাআল্লাহ তাআলা।
যখন আপনি সৎ কাজ বেশি করবেন, যখন আপনি সময়গুলোকে কাজে লাগাবেন, যখন আল্লাহর সন্তুষ্টির জন্য আপনি চেষ্টা করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখনই আপনার হায়াতটাকে বরকত দিয়ে ভরপুর করে দেবেন ইনশাআল্লাহ।
আর আরেকটি বিষয়, সেটি হচ্ছে
আর আরেকটি বিষয়, সেটি হচ্ছে
সহিহ বুখারীর আরেকটি হাদিস, 56 নম্বর হাদিস, ইন্নাকা লান তুনফিকা নাফকাতান তাবতাগি বিহা ওয়াজহাল্লাহি ইল্লা উজিবতা আলাইহা হাত্তা মা তাজআলু ফি ফামিমরাআতিক।
সহিহ বুখারীর আরেকটি হাদিস, 56 নম্বর হাদিস, ইন্নাকা লান তুনফিকা নাফকাতান তাবতাগি বিহা ওয়াজহাল্লাহি ইল্লা উজিবতা আলাইহা হাত্তা মা তাজআলু ফি ফামিমরাআতিক।
তুমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে যা কিছু ব্যয় করো না কেন তাতেই তুমি সওয়াব প্রাপ্ত হবে, এমনকি যা তুমি তোমার স্ত্রীর মুখে তুলে দাও।
তুমি আল্লাহর সন্তুষ্টি ব্যয় করো না কেন, তাতেই তুমি সওয়াব প্রাপ্ত হবে, এমনকি যা তুমি তোমার স্ত্রীর মুখে তুলে দাও।
অর্থাৎ সওয়াবের নিয়তে বউয়ের মুখে যদি কেউ এক লুকমা ভাত তুলে দেয় সেখানেও সওয়াব, সুবহানাল্লাহ।
অর্থাৎ সওয়াবের নিয়তে বউয়ের মুখে যদি কেউ এক টুকরা ভাত তুলে দেয় সেখানেও সওয়াব, সুবহানাল্লাহ।
বউয়ের দিকে তাকায়, স্ত্রীর দিকে তাকায় যদি একটু হাসি দেয় সেটাও সওয়াব।
বউয়ের দিকে তাকায়, স্ত্রীর দিকে তাকায় একটু হাসি দেয়, সেটাও সওয়াব।
কেউ যদি স্ত্রীকে চুম্বন করে সেখানেও আল্লাহ তাআলা সওয়াব দিবেন।
কেউ যদি স্ত্রীকে সেখানেও আল্লাহ তাআলা সওয়াব দিবেন।
এটাকে আমল হিসেবে গ্রহণ করবেন।
এটাকে আমল হিসেবে আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।